আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বেরেলি আলেম বেরেলি আলেম গোলাম সামদানী রেজভী সাহেব তিনি ইন্তেকাল করেছে, তার জন্য আমরা সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমার মূলত ভিডিওটি করার উদ্দেশ্য হলো, তিনি ফুরফুরা শরীফ সম্পর্কে খুব বাজে বাজে কথা বলেছেন। সর্বপ্রথম গোলাম সামদানী সাহেব তিনি ফুরফুরা শরীফ সম্পর্কে কি বাজে বাজে কথা বলেছে, ফুরফুরা শরীফের আকাবির সম্পর্কে কি কি কথা বলেছে, চলুন আগে আমরা শুনে নেই। তারপরে আমরা ফুরফুরা শরীফের বাহাউদ্দিন হুজুরের মুখ থেকে আমরা যে ফোন আলাপ যেটা হয়েছিল আমার সাথে, আমি সেটা আপনাদেরকে শোনাবো।
ফুরফুরাপন্থীদের আদি পীর হইলেন মাওলানা আবু বকর সিদ্দিকী সাহেব। ইনি ছিলেন একজন দেওবন্দি, তবে ছিলেন খুব হুঁশিয়ার দেওবন্দি। আবু বকর সিদ্দিকী সাহেব কেবল পীরি মুরিদি করিয়া গিয়াছেন, লেখনির ময়দানে তাহার পজিশন হইল জিরো। চুরানব্বই সালে বাংলার বাতিল ফেরকা ফুরফুরা আমার লেখা আছে। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত পীর খানদানের কোন সাহেব জাদা তার বিরুদ্ধে টু শব্দ পর্যন্ত করতে পারেননি। দাদা হুজুর ছিলেন ওলিল আমর মুজাদ্দিদ। এখন তাহাদের দাদা হুজুরের এক পরপতা আব্বাস সিদ্দিকী বলিতে আরম্ভ করিয়াছে, নবুয়তের দরওয়াজা খোলা থাকিলে দাদা হুজুর নবী হইতেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখুন ফুরফুরার বড় হুজুর অর্থাৎ আবু বকর সিদ্দিকী সাহেবের বড় সাহেব জাদা মাওলানা আব্দুল হাই সিদ্দিকী সাহেব কি বলছেন দেখুন। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী সাহেবের বড় সাহেব জাদা মাওলানা আব্দুল হাই সিদ্দিকী সাহেব। এই মাওলানা আব্দুল হাই সিদ্দিকী সাহেব শেষ জীবনে অনেক জলসায় শত শত মানুষের সামনে খুব গৌরব করিয়া বলিয়া গিয়াছেন যে আমরা এতদিন চার ভাই ছিলাম, এখন আমরা পাঁচ ভাই হইয়া গিয়াছি। হানাফি, শাফি, মালিকি ও হাম্বলি এবং আহলে হাদিসটা হইল আমাদের ভাই। বুঝেছেন তো? হইলেন মাওলানা সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব। এই সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব ছিলেন তাহার পিরিয়ডে তাহার বংশের ও ফুরফুরাপন্থীদের সবচাইতে বড় আলেম। তিনি শেষ জীবনে আর দাওয়া নামক কেতাব লিখিয়া নিজ হাতে মানুষের হাতে উঠাইয়া দিয়া অল্পদিন পরে ইন্তেকাল করিয়াছেন। তিনি যেমন বংশের বড় ছিলেন, তেমন তিনি বড়র মতো বড় কাজ করিয়া গিয়াছেন। মাওলানা তাহার কেতাবের মধ্যে তাহার বাপদাদাগঞ্জে দেওবন্দি ছিলেন, তাহা এত সুন্দর সাফ সুন্দরভাবে সাফ সাফ বর্ণনা করিয়া দিয়াছেন যে দুনিয়ার কোনো মানুষ তাহার কেতাব খানা পড়িলে তাহার বাপদাদার দেওবন্দি হওয়াতে কোনো প্রকার সন্দেহের অবকাশ থাকিবে না। আজ সাইফুদ্দিন সিদ্দিকী শেষ জীবনে নির্লজ্জের মতো সেই শয়তানি অপপ্রচারে শরিক হইয়া দুনিয়া থেকে সরিয়া গিয়াছেন। আর লজ্জাবোধ করিবেন বা কেন? তিনি তো দেওবন্দি ছাড়া অন্য কেহ ছিলেন না।
তানাকে নিয়ে, তানার খারাপ দিকটা নিয়ে আলোচনা না করাই ভালো, কিন্তু তিনি যে জিনিসগুলো দিয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং কেতাবের মাধ্যমে সমাজের কাছে, সেগুলো তো আপনার আর বন্ধ হবে না, সেগুলো তো থেকেই যাবে। তো ফুরফুরা সম্পর্কে বাজে বাজে যে কমেন্ট, বাজে বাজে ভাষাগুলো যে বলে গিয়েছে, তার জন্য আমি ভিডিওগুলো দেখছিলাম। তানার ভিডিওগুলো আজকে আমি বেশ এন্তেকাল শুনেছি কালকে করেছে, তো আমি আজকে কি মন হলো তানার সম্পর্কে যখন একটু খোঁজাখুঁজি করতে লাগলাম, তো তিনি যে খুব বাজে বাজে ভাষা বলেছে, বাজে বাজে লিখেছে, সেই বিষয়টা নিয়ে আমি খুব চিন্তাভাবনা করলাম এবং ভিডিওগুলো দেখলাম, তানার বক্তব্যগুলো শুনলাম। শোনার পরে ভাবলাম যে একটি ভিডিও করতে হবে, সেই জন্য আজকে মূলত ভিডিওটি করার। মূলত তিনি যে কথাগুলো বলে গিয়েছে সেই সম্পর্কে আমি ফুরফুরা শরীফের পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের জামাতা এবং ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস সাহেব বাহাউদ্দিন সাহেব হুজুরকে আমি ফোন করেছিলাম এবং ফোন করে তানার সম্পর্কে একটু জানতে চেয়েছিলাম যে হুজুর আপনি কি জানেন একটু বলবেন। তো বাহাউদ্দিন সাহেব হুজুর, ফুরফুরা শরীফের বাহাউদ্দিন সাহেব হুজুর তিনি কি বলেছে গোলাম সামদানী সম্পর্কে, চলুন আগে আমরা শুনে আসি।
ও তো অনেক কিছু বলে, ওর পুরো ইতিহাস তো আমি জানি।
ওই জন্য আপনাকে ফোন করলাম হুজুর।
ছোটবেলা ছোটবেলায় কোথায় পড়ালেখা শিখেছে, কোথায় থাকতো, কার বাড়িতে থাকতো, কিভাবে কি হলো, তারপরে কি হলো, সবই আমার জানা আছে।
জি,
তাহলে এসব মানুষ দুনিয়া থেকে চলে গেছে, তার ওইসব জিনিস নিয়ে আমি ঘাটাঘাটি করাটা না, ওরা আব্দপাম তো ইতিহাস আমার সব জানা।
আমি ওই ওই জি।
ওর গ্রামের বাড়ি থেকে নিয়ে আর ওর পড়াশোনা থেকে নিয়ে ওর চাকরি থেকে নিয়ে সবই জানি।
জি জি আমার আমার একটা শোনা ছিল আপনার মুখে, যখন মাদ্রাসা যখন পড়তাম, আমি আপনার ছাত্র, তো ওই কি একটা বিষয় হয়েছিল, উনি ফুরফুরা দাদা হুজুরের নামে মাদ্রাসা, সেই মাদ্রাসায় চাকরি করতেন, আপনার সাথে একটা ঝামেলাও হয়েছিল শুনেছিলাম আমি।
কিন্তু কথা কিন্তু আমি নামিয়ে দিয়েছিলাম গা ধরে।
জি জি শুনেছিলাম, ধাক্কা মেরে নামিয়ে দিয়েছিলেন নাকি এরকম শুনেছিলাম। তো উনি তো
ব্যাপারটা হচ্ছে কি, দুনিয়া থেকে চলে গেছে, কি হবে আর?
জি, কিন্তু
মানুষ দুনিয়া থেকে চলে যায়, আর যে যার আল্লাহ তাকে ক্ষমা করেন, এটাই দেখছি আর বলছি, আল্লাহ যেন তাকে ক্ষমা করেন।
জি জি কিন্তু উনি উনি যে বক্তব্যগুলো রেখে গিয়েছে সেগুলো তো ফুরফুরা সম্পর্কে অনেক বাজে ধারণা করে গিয়েছে।
হম ও শোনেন ভাই, একটা কথা বলি, ফুরফুরা সম্পর্কে বাজে ধারণা আমার দ্বারাতেই হচ্ছে, গোলাম সামদানী তো দূরের কথা, আমার নিজেদের দ্বারাতেই আমরা ফুরফুরা সম্পর্কে আজ ফুরফুরা কোথায় আর ফুরফুরা কোথায় যাচ্ছে, সে কথা কান্না পাবে, হাও হাও করে কান্না পাবে, বুঝতে পারছেন না?
জি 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 জি
এর থেকে আর কিছু বলার নেই।
জি জি জি
আমাদের মানুষ থাকা খালি চোখে দেখা, কান আছে শোনা ছাড়া আর আমাদের কিছু নেই, কোনো মন্তব্য করার নেই। আল্লাহ যেটা মর্জি সেটা আছে, হচ্ছে, হবে, আরো হবে।
জি জি।
কত না। কি আপনি গোলাম সামদানির কথা বলবেন?
জি জি।
যা হচ্ছে আপনি আমাকে বলেন না, আপনি তো ভাঙড়ের মানুষ, আপনি তো বলেন না। আজ আপনি তো ফুরফুরা ভক্ত মানুষ, আজ আপনি আমাকে বলেন যে ফুরফুরার ফুরফুরা দাদা হুজুরকে সামনে রেখে কি না হচ্ছে, সত্য মিথ্যা, দুনিয়ার স্বার্থ, দুনিয়া মানে এই এই তো চলছে।
জি। জি।
আপনি আমাকে বলেন।
জি। জি, সব তো দেখতে পাচ্ছি, বলি সবই তো দেখা যাচ্ছে, সামনে আসছে।
আমি গোলাম সামদানি, হ্যাঁ এবারে আপনি আমাকে এটা মানে যারা ফুরফুরাকে ভালোবাসে তারা কিন্তু তাদের অন্তরটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, কিন্তু ওরা বুঝতে পারছে না, ফুরফুরার ছেলেগুলো বুঝতে পারছে না,
জি। জি, তা তো বটেই। জি জি।
ওরা বুঝতে পারছে না, ওরা নিজেদের স্বার্থতে যে যেমন পারছে তাকে ব্যবহার করছে। তবে এর খেসারত দুনিয়াতেও হবে, আখেরাতেও হবে। আল্লাহ পাক কাউকে ছাড়বেন না, কাউকে ছাড়বেন না।
জি জি। জি।
একটা এত বড় হাস্তি, এত বড় একটা মানে যুগের ইমাম, এই মানুষটার মতো আল্লাহ পাক দীর্ঘ কয়েকশো বছর এই ধরনের মানুষের আল্লাহ পাক এই পূর্ব ভারতে সৃষ্টি পয়দা করেননি।
জি। জি।
তো সেই মানুষটাকে আজ যার ওসিলায় দিন ইসলাম চারিদিকে ছড়ালো পূর্ব ভারতে, আর গোটা ভারতের কথা বলিনি, পূর্ব ভারতে, আজ কি অবস্থাটা আপনি আমাকে বলেন।
জি জি।
খালি দেখি আর আমার মানে এক এক সময় যখন গভীর চিন্তা করি তখন ভেতর থেকে কান্না পায়, আল্লাহ কি হচ্ছে।
জি।
তার মূল কারণ হয়ে গেছে কি জানেন? দুনিয়ার স্বার্থ আর এলেম কালামের অভাব, শিক্ষা দীক্ষার অভাব, আর দুনিয়া। তো এইটা আমাদের ঘরে বেশি পেয়ে বসে।
কিন্তু শিক্ষা নিয়ে তো মানুষ তখন চর্চাও করছে না, যেটা প্রয়োজন সেটা সেটা নিয়ে তো কেউ বলছেও না।
হ্যাঁ। হুম।
জি। ঠিক আছে হুজুর, আমি বলি একটু আপনার, আপনি যেহেতু ভালো জানেন ওই বিষয়ে, তো একটু ভাবছিলাম, তো এটাও ভাবলাম যে যেহেতু মারা গেছে, ইন্তেকাল করেছে, তাকে নিয়ে খুব বেশি মানে সমালোচনা না করাই ভালো।
না, আমি ওকে একদম এক, আপনি যদি আমাকে ব্যক্তিগত জিজ্ঞেস করেন, আমি তো ওকে একদম পছন্দ করি না।
জি জি।
আমার বক্তব্য, তুই ফুরফুরা খেলি, ছোটবেলা থেকে ফুরফুরার মানুষ হলি, ফুরফুরা মাদ্রাসায় চাকরি করলি আজীবন, ঠিক আছে, তারপরেও তোর মন চেয়েছে তুই আলেম মানুষ, তোকে ভালো লেগেছে, তুই রেজভি হয়েছিস, ভালো কথা।
জি। জি জি। জি। জি জি।
কিন্তু তুই আমার মুজাদ্দিদ জামানের ওপর তুই এত বড় কথা বলিস কি করে?
জি।
এই জন্য আমি এটাই বলবো যে এর জন্য আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না, এটাই আমরা চাই যে আল্লাহ তাকে ক্ষমা করবেন।
জি
এর বিষয়ে কি বলবো বল?
জি, ঠিক আছে হুজুর,
জাস্ট তানার
আচ্ছা।
দোয়া রাখবেন।
ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আছে এবং সেগুলো থেকেই যাবে যেহেতু, সেই জন্য আমি তানার বিপরীতে একটি ভিডিও করার জন্য আমি বাধ্য হলাম।
আসসালামু আলাইকুম।
মানুষ ইন্তেকাল করার পরে আর তানার সেই সমস্ত খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করতে আমি চাই না, সে যেই মতের লোক হোক, কিন্তু তিনি যে ভ্রান্ত কথাগুলো বলে গিয়েছে সেটাকে খণ্ডন করার জন্য, সেটাকে বলার জন্য, সেটার বিপরীতে কোনো একটি ভিডিও তৈরি করার জন্য আমি এই ভিডিওটি করতে বাধ্য হলাম।